নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম কাব্য পাঠ। কবি হলেন সুবল চন্দ্র দাস। একে একে পাঠ করি কাব্যগুলি যত, বেশ বুঝি হয় নাই তব মনোমত। তবু আমি পাঠ করি শোনো প্রিয়জনে, নাই থাক সেই সব তোমাদের মনে। ভাব আছে, ভাষা আছে, আছে তার মানে, মিলে যায় তাই আজ কবিতার টানে। কোনোভাবে পাই না যে শূন্য এই বুকে, জানি জানি একদিন সব যাবে চুকে। তবু যদি দয়া করে শুনে থাকো সব, বহুদূর শোনা যাবে এই কলরব। তুমি আমি রয়ে যাব দূর হতে দূরে, এই পথে কোনো দিন কেহ নাই ঘুরে। নমস্কার।